নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবারই প্রিয় কলমি শাক ভাজির রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে কলমি শাক ভাজি করলে কখন যে আপনার ভাতের থালা শেষ হয়ে গিয়েছে আপনি নিজেও বুঝতে পারবেন না। প্রথমেই গোটা শাক নিয়ে আসলাম, এখন কেটে ধুয়ে নিয়ে আসলাম। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। আগে কিছুটা শুকনো মরিচ ভেজে তুলে নেব। দেখুন শুকনো মরিচ দিয়ে দিলাম তেলে, একটু ভেজে নেব। যে কোনো শাক ভাজি করার সময় অবশ্যই শুকনো মরিচ ইউজ করবেন, তাহলে সেই শাক ভাজির স্বাদ বেড়ে যাবে দুর্দান্ত। এটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো মরিচ ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। সেই তেলে দিয়ে দিলাম একটি রসুন কুচি। আচ্ছা, এখানে একটা কথা বলি, শাক ভাজি করার সময় রসুন কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে ফ্লেভারটাও ভালো আসবে, স্বাদ হবে দ্বিগুণ। এটা আপনারা ভাজি করলেই বুঝতে পারবেন। রসুন ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দেব কেটে রাখা শাক। সব শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকে অনেকভাবে কলমি শাক ভাজি করে থাকে। আজকে আমি কিভাবে কলমি শাক ভাজি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের রেসিপিটি কাজে আসবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখন দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব ভেজে রাখা শুকনো মরিচ। কী পর্যায়ে আসলে শুকনো মরিচ দিতে হবে সেটা একটু জেনে রাখুন সবাই। যখন দেখবেন কলমি শাক একটু নরম হয়ে আসলো, এই পর্যায়ে দিয়ে দিতে হবে শুকনো মরিচ এবং লবণ। তবে শুকনো মরিচ এভাবে একটু আধ ভাঙা করে দিলে শাকের ফ্লেভারটাও ভালো আসে এবং খেতেও দারুণ লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আবারও একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এরপর একটু দিয়ে দেব ঢেকে, বেশি না, একটু ঢেকে রান্না করব দু তিন মিনিট। তো চলে আসলাম আবারও দু তিন মিনিট পর। দারুণ একটি কালার আসলো, দেখুন। আবার একটু নেড়ে চেড়ে দেব। অনেকভাবেই তো কলমি শাক ভাজি খেয়েছেন, একবার এই পদ্ধতিতে কলমি শাক ভাজি করে খাবেন, আঙুল চেটে পুটে খাবে পরিবারের সবাই। এভাবে কলমি শাক ভাজি করলে এক পদে হয়ে যাবে, ভাতের সাথে আর কিছুই লাগবে না। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। দেখুন ঝরঝরে কলমি শাক ভাজি প্রায় হয়ে আসলো, এখন নামিয়ে নেব। আজকের সহজ উপায়ে কলমি শাক ভাজি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো রান্না হয়ে গেছে, চলুন নামিয়ে নিই, চলে যাব পরিবেশনায়। খুব সুন্দর একটি ফ্লেভার আসলো, ঠিক দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখিয়ে বুঝতে পারছেন। তো আর কিসের দেরি, বাড়িতেই বানিয়ে নিন ঝটপট কলমি শাক ভাজির রেসিপি। এটা নতুনদের বোঝার জন্য খুবই সহজ হবে। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক, একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।